কেহ পাগল বাড়ি গাড়ির গাইনা কিন্তু প্র্যাকটিস করতেছি। কেহ পাগল অর্থে, আরে কেহ আবার নারীর পাগল। হ্যালো হ্যালো, সি পারবো না। হ্যালো, আসলে আমি কি গান করব, আমি তো এখানে প্রথম আসছি, আমি বুঝতেছি না, তারপরে আমি চেষ্টা করছি। আমি খুব অসুস্থ, ঠিক আছে, যাই হোক, আমি সর্বপ্রথমে আমার পছন্দের গানটি দিয়ে শুরু করছি। আমি ডুবিয়া মরিলাম,
না বলছে একটা নোট কমায় দে, ভালো লাগবে না। হাফ হাফটা নোট কমায় দে। সিতে আছে, বিতে দাও, আরেকটা নোট কমাও, ভালো লাগবে না।
পাগলের কারখানা, কেহ পাগল বাড়ি গাড়ির গাইনা কিন্তু প্র্যাকটিস করতেছি। কেহ পাগল অর্থে, আরে কেহ আবার নারীর পাগল, কেহ পাগল স্বার্থে।